The grace of God that I'm here to see Dhaka again as a free country.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশে আজ পর্যন্ত সর্বমোট 18 জন সেনাপ্রধান দায়িত্ব পালন করেছেন। এই 18 জনের মধ্যে সবাই কিন্তু আর ইতিহাসের পাতায় নাম লিখাতে পারেনি। সবাই নিজ স্বার্থ ত্যাগ করে দেশের জন্য কাজ করতে পারেনি। এদের মধ্যে কেউ কেউ সেজন্য কুখ্যাত খ্যাতি পেয়েছেন, আবার এদের মধ্যেই কেউ কেউ খ্যাতি পেয়েছেন বিখ্যাতর। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো বাংলাদেশের ইতিহাসের সেরা 10 সেনাপ্রধান সম্পর্কে, যারা তাদের দায়িত্ব পালনে এতটা মজবুত ছিলেন যে তারা গোটা দেশকে বদলে দিয়েছিল এবং তারা আজও মানুষের মুখে মুখে রয়ে গেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা সেনাপ্রধানদের শ্রেণী বিভাগ করেছি তাদের কাজের মাধ্যমে, যারা দেশের উন্নতির জন্য কাজ করেছেন, চাকরিতে থাকা অবস্থায় যারা ছিলেন সবচেয়ে আলোচনায় এবং দেশের সেনাবাহিনীকে সেরা সামরিক বাহিনী হিসেবে গড়ে তুলতে যারা ছিলেন প্রতিশ্রুতিবদ্ধ। চলুন তাহলে এক নজরে জেনে আসি বাংলাদেশের সেরা 10 সেনাপ্রধান সম্পর্কে। আরেকটা অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য হল আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
আমাদের আজকের তালিকার প্রথমে যে সেনাপ্রধান রয়েছে উনি হলেন ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী এবং খ্যাতিমান সেনানায়ক থেকে রাষ্ট্রনায়ক হওয়া জেনারেল জিয়াউর রহমান, যিনি তার কর্মের মাধ্যমে স্বাধীনতার আজ 53 বছর পরও সবার কাছে সম্মানিত একজন মানুষ। পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য এবং বিমাতাসুলভ আচরণের কারণে 1965 সালের আগে পাকিস্তান সামরিক বাহিনীতে বাঙালিদের প্রবেশাধিকার ছিল খুবই সীমিত। ক্যাডেট কলেজ থেকে একাডেমিক রেজাল্টের মাধ্যমে মেধা তালিকায় শীর্ষস্থান অধিকারীদের অত্যন্ত সূক্ষ্মভাবে যাচাই বাছাই ও সর্বাধিক বিচার বিবেচনা করে সামরিক বাহিনীতে নির্বাচিত করা হতো। আর 1953 সালে সেটি ছিল আরও কঠিন, কিন্তু অসাধারণ মেধাবী ও চৌকস হওয়ায় 1953 সালে পাকিস্তান মিলিটারি একাডেমির 12তম দীর্ঘমেয়াদী কোর্সে জেনারেল জিয়া নির্বাচিত হন। পাকিস্তানের সামরিক বাহিনীতে জিয়াউর রহমান একজন চৌকস অফিসার হিসেবে সুপরিচিত ছিলেন। অসাধারণ মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন, পেশাগত দক্ষতা, সাহসিকতা, শৌর্য, সৌম্য শক্তি, ক্ষিপ্রতা, নেতৃত্বের গুণাবলী ও সুহৃদয় আন্তরিক ব্যবহারে বিশেষ করে বাঙালি অফিসার ও জওয়ানদের কাছে তিনি ছিলেন জনপ্রিয়। তিনি ছিলেন সুদক্ষ প্যারাট্রুপার ও কমান্ডো, স্পেশাল ইন্টেলিজেন্স কোর্সে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত। চৌকস অফিসার হিসেবে জেনারেল জিয়া পাকিস্তান সেনাবাহিনীতে দাপটের সাথে চাকরি করেছেন। সম্মোহনী নেতৃত্ব গুণে জিয়া তখন থেকে সিনিয়র জুনিয়র সবার কাছে ছিলেন তুমুল জনপ্রিয়। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় নেতা ও মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক এবং যিনি মানুষের মনের গভীরে ও ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবেন। কোনো প্রশ্নবিদ্ধ নীতিনৈতিকতার ঊর্ধ্বে তিনি ছিলেন একজন গাজী সামরিক নেতা ও রাষ্ট্রনায়ক। দুটি ভিন্ন দেশ থেকে দুবার দ্বিতীয় সর্বোচ্চ বীরত্বের পুরস্কার পেয়েছেন তিনি। দেশের ইতিহাসে সেরা 10 সেনাপ্রধানের মধ্যে জেনারেল জিয়াউর রহমান সবচেয়ে প্রভাবশালী এবং তিনি সারা জীবন বাংলার মানুষের হৃদয়ে থাকবেন।
I left on the 29th As a fugitive, assisted by a first cousin of mine, M.R. Osmani, then Deputy Secretary of the Home Department.
আমাদের আজকের তালিকার 2 নম্বরে যে সেনাপ্রধান রয়েছে তিনি হলেন জেনারেল আতাউল গনি ওসমানী। এমজি উসমানী এতই প্রভাবশালী ছিলেন যে পাকিস্তানের দম আটকে যেত, গলার পানি শুকিয়ে যেত এই বীরের নাম মুখে নিলে। পাকিস্তানিরা তাকে ডাকত পাপা টাইগার। তার নাম শুনলে ত্রাস সৃষ্টি হতো পাকিস্তানি ক্যান্টনমেন্টে। তিনি ছিলেন তিনটি দেশের সেনাবাহিনীর অফিসার। 1942 সালে তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের ইতিহাসে সর্বকনিষ্ঠ মেজর ছিলেন তিনি। মাত্র 23 বছর বয়সে তিনি হয়েছিলেন একটি ব্যাটালিয়নের অধিনায়ক। একটি দেশের স্বাধীনতার পথে মুক্তিযুদ্ধে তিনি ছিলেন সশস্ত্র বাহিনীর প্রধান। একটি দেশকে স্বাধীনতা এনে দেওয়ার রণাঙ্গনের অন্যতম মহারথী তিনি আমাদের আতাউল গনি ওসমানী। এমজি উসমানীর জন্ম 1918 সালের 1 সেপ্টেম্বর সুনামগঞ্জে, যদিও তাদের বাড়ি সিলেটের বালাগঞ্জ থানায়, যা এখন ওসমানীনগর। তার বাবা খান বাহাদুর মফিজুর রহমান একসময় ছিলেন সুনামগঞ্জের এসডিও। সেখানেই উসমানীর জন্ম। বাবার চাকরির সুবাদে উসমানীর শৈশব কৈশোর কেটেছে বিভিন্ন জায়গায়। একসময় তারা সুনামগঞ্জ থেকে চলে গিয়েছিলেন গুয়াহাটিতে। ওখানেই প্রাতিষ্ঠানিক শিক্ষায় হাতেখড়ি হয় উসমানীর। 1934 সালে সিলেট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পরীক্ষায় তিনি পুরো ভারতবর্ষের প্রথম হয়েছিলেন। ওই দারুণ সাফল্যের জন্য ব্রিটিশ সরকার উসমানীকে প্রায়োরিটিয়া পুরস্কার দেয়। এরপরই এই উসমানীর যাত্রা শুরু। সেই যাত্রা থেকে আজ পর্যন্ত পাকিস্তানের ত্রাসের কারণ তিনি। পাকিস্তানিরা তাকে যমের মতো ভয় পেত। ওনাকে হাজারো সালাম। আমাদের আজকের তালিকার 3 নম্বরে রয়েছে প্রাক্তন সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। জেনারেল ইকবাল করিম ভুইয়া 2012 থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অফ আর্মি স্টাফের পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি 2012 সালের 25শে জুন তার মেয়াদ শুরু করেন এবং 2015 সালের একই দিনে আনুষ্ঠানিকভাবে অবসর গ্রহণ করেন। 1976 সালের 19শে মার্চ তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যোগদান করেন। 1976 সালের 30শে নভেম্বর তিনি পদাতিক বাহিনীর সদস্য হিসেবে কমিশন লাভ করেন। তার 30 বছরের সামরিক কর্মজীবনে ইকবাল 3টি পদাতিক ব্যাটালিয়ন, একটি পদাতিক ব্রিগেড এবং 3টি পদাতিক ডিভিশনের কমান্ডিং সহ বিভিন্ন পদের দায়িত্ব পালন করেছিলেন। আমাদের আজকের তালিকার 4 নম্বরে রয়েছে general Hossain Mohammad Ershad. Lieutenant general Hossain Mohammad Ershad বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি এবং জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা। 1952 সালে তিনি পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। 1960 থেকে 1962 সালে তিনি চট্টগ্রাম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কেন্দ্রে অ্যাডজুটান্ট হিসেবে কর্মরত ছিলেন। 1966 সালে তিনি কুয়েটের স্টাফ কলেজ থেকে স্টাফ কোর্স সম্পন্ন করেন। 1968 সালে তিনি শিয়ালকোটে 54 ব্রিগেডের মেজর ছিলেন। 1969 সালে লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি লাভের পর 1969 থেকে 70 সালে তৃতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কমান্ড্যান্ট ও 1971 থেকে 1972 সালের সপ্তম ইস্ট রেজিমেন্টের কমান্ড্যান্ট হিসেবে কর্মরত ছিলেন। 24 মার্চ 1982 সালে জেনারেল এরশাদ রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে দেশ ও জনতার স্বার্থে বাধ্য হয়ে ক্ষমতা থেকে সরিয়ে দেন। 11 ডিসেম্বর 1983 সাল নাগাদ তিনি প্রধান সামরিক প্রশাসক হিসেবে দেশ শাসন করেন। এরশাদ দেশে উপজেলা পদ্ধতি চালু করেন এবং 1985 সালে প্রথম উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত করেন। 1986 সালে তিনি জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন এবং এই দলের মনোনয়ন নিয়ে 1986 সালে 5 বছরের জন্য দেশে রাষ্ট্রপতি নির্বাচিত হন।